হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের সকলের ভালোবাসাতে। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে তো রবিবার, রবিবার মানেই তো সব কাজে লেট, তাই না? তো আমারও সেই লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠে দেখো ফুলটা তখন নিতে এসেছি, তো দেখছি বাইরে কি রোদ হয়ে গেছে, দেখো অনেকটা রোদ হয়ে গেছে। আর দেখো গাছের পাতাগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? চকচক চকচক করছে। কালকে একটু বৃষ্টি হয়েছিল তো সন্ধ্যার সময়, সেই জন্য হয়তো আরও বেশি চকচক করছে একদম, একটু ধুলো টুলো কিচ্ছু নাই, পরিষ্কার একদম, খুব ভালো লাগছে গাছের পাতাগুলো দেখতে, তাই না? আর এই দেখো আমি কোথায় চলে এসেছি ফুল তুলতে তুলতে, একদম গাছের মধ্যে ঢুকে গিয়েছি, কি আর বলবো বলো। এই দেখো অনেকগুলো ফুলই পেয়ে গেছি, এক একদিন অনেক ফুল হয়, এক একদিন দেখি অল্প ফুল হচ্ছে, হয়তো কেউ তুলে নিয়ে চলে যায়, আমার তো তাই মনে হয়। তো ওই দেখো ফুল তুলে চলে এসেছি ঘরে। এবার শুরু হবে ঘরের কাজ, বাদ বাকি কাজ, কারণ রবিবার তো সব কাজেই লেট, বলছি তো তোমাদেরকে। আর এই দেখো ওম এতক্ষণ স্কুল, মানে আজকে তো স্কুল নেই, ছুটি, তো এই দেখো সেই জন্য ঘুম থেকে উঠলো এতক্ষণ, একটু বলাটা ভুল হয়ে গেল, তো একটু তোমরা মানিয়ে নিও কথাগুলো। দেখো এতক্ষণে ঘুম থেকে উঠেছে, উঠে খাওয়া দাওয়া করে দেখো টিউশন আছে, সেই জন্য রেডি হয়ে গেছে। তো এখন ওর চশমাটা খুঁজে বেড়াচ্ছে, মানে সানগ্লাস খুঁজে বেড়াচ্ছে। বাইরে তো খুব রোদ, তো সানগ্লাসটা পরতে হবে, তাই না? হাতে দেখো টুপি নিয়ে নিয়েছে আর সানগ্লাসটা খুঁজে বেড়াচ্ছে কোথায় আছে, এদিক ওদিক ওদিক করে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। আর এই দেখো আমার হঠাৎ মনে চলে আসলো যে আমি এইখানে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য নিতে চলে এসেছি। এই দেখো আমারও হাতে চলে এসেছে আমার সানগ্লাসটা, আর ওকেও দিয়ে দিলাম। আর টুপিটা তো পরতেই হবে, বাইরে যা রোদ পড়ছে, তাই না? প্রচণ্ড পরিমাণ রোদ, এখন চোখ মুখ পুরো ঢেকে গেলে সব থেকে ভালো, যা রোদ দেখো। এখন তোমার 11টা মতন বাজে, মানে 11টা এখনও বাজেও নি, কতটা রোদ দেখো বাইরে। আর দেখো আমার গাড়িটা এখনও রোদ লাগেনি, ছায়া ছায়া আছে তো, <clears throat> তাও ঠিক আছে তবুও, তাই না? গরম হয়ে গেলে বসতে একটু অসুবিধা হতো। তো চলো ওমকে আগে রেখে আসি, কি রোদ বাপরে বা, বাইরে বেরোতে ভয় লাগছে আমার যেন, এত রোদ, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই, রাখতে তো যেতেই হবে, তাই না? আচ্ছা চলো, এই দেখো এবার গাড়িতে এটা কি গাড়িটা ঠান্ডা আছে, ছায়াতে আছে, রোদটা নেই, ঠান্ডা ঠান্ডা আছে গাড়িটা, নাহলে বসতে এত কষ্ট হয় কি বলবো। এই দেখো বেরিয়ে আসলাম এবার। আর কেমন রোদ দেখো, একদম প্রচণ্ড প্রচণ্ড রোদ। আর রাস্তায় দেখো এত একটা লোক নেই, এখন থেকে এই অবস্থা, দেখো একটাও লোক নেই, এবার পুরো রাস্তা ফাঁকা। তো দেখো তারপরে চলে এসেছি। অবশ্য গাড়ি চালালে দেখবে অতটা রোদ তখন আর কিছু মনে হয় না, তাই না? আর আমাদের দুর্গাপুরের শহরে তো যদি গাড়ি চালানো হয় চারিদিকে এত সবুজ থাকে যে সবুজ সবুজ দেখতে দেখতেই তোমার অতটা আর গরম লাগবে না, সবুজ সবুজ দেখতে দেখতে তুমি পৌঁছে যাবে। দেখেছো কত সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। তুমি যদি একটু হাঁপিয়ে যাও তো কোথাও একটু দাঁড়িয়ে তুমি রেস্ট নিয়ে নিতে পারবে, তাই না? এত চারিদিক আমাদের এত সবুজ চারিদিকে, আর চোখেরও খুব আরাম হয় দেখবে চারিদিকে সবুজ দেখলে। আর রাস্তাঘাটে মানুষজন একটু কমই হয় এখানে, তো গাড়ি চালাতে সেজন্য খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে, আমারও ভালো লাগে। আর গাড়ি চালাতে গেলেও তোমাদেরকে তো বলছি তখন আর রোদ লাগে না, রোদ টোদ কিছু মনে হয় না, তখন মনে হয় ঠিকই আছে, কিন্তু বাড়িতে ঘর থেকে বেরোতেই যা একটু ভয় লাগে, তাই না? আর দেখো রান্না তো আমি অর্ধেক কমপ্লিট করে গিয়েছিলাম, তারপরে দেখো অর্ধেক রান্না করছি। আর দেখো আজকে আমি কী করছি বলো তো, জলটা গরম করে নিয়েছি। তো রান্নাঘরে যে ডাস্টারগুলো ব্যবহার করি আমি, সেইগুলোই দেখো আজকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো, <clears throat> দিয়ে আর একটু পরে মানে কাচবো, একটু ভিজুক তাই না। যেগুলো আমি ধরো রান্না করতে করতে হাত মুছি বা গ্যাসগুলো মুছি, সেগুলো কেমন একটু হয়ে যায় না অনেকদিন ব্যবহার করলে, তো আমি 3-4 দিন অন্তর অন্তর এটা করি। তো আজকে ভাবছি তোমাদের সাথে এটা শেয়ার করে নিলাম। চলো সার্ফটাকে রেখে আসি যেখানে থাকা সেখানে। তো তারপরে দেখো সব কিছু করে রান্নাঘর কমপ্লিট করে সব কাজ টাজ করে চলে এসেছি আমি এবার স্নান করে ঘরে। কি জানি কী বলছিলাম, একা একা পাগলের মতন ভুলে গেছি কী বলছে, হয়তো কোনো গান করছিলাম জানো, টিভি চলছিল তো হয়তো কোনো গান টান করছিলাম একা একা, জানি না এখন আর কিছু মনে নেই কী গান করছিলাম। তো দেখো তোমাদের সামনে একটু সামনে এসেই চুলটা আঁচড়ে নিলাম, একটু বসবো তারপরে আবার ওমকে আনতে যেতে হবে, টাইম হয়ে যাবে বলতে গেলে একটু বসে থেকে। এই দেখো এই কটা জামা কাপড় শুকিয়েছে, চলো এগুলো ভাঁজ করে নিয়ে দেখো বলতে বলতে দেখো টাইম হয়ে গেল, মানে 1টা বেজেই গেল। এবার আনতে যাবো ওকে, ওকে আনতে যাবো। দেখো বাইরে বাপরে বাপ প্রচণ্ড প্রচণ্ড রোদ, মানে তাকানো যাচ্ছে না, এত রোদ এখন, এত রোদ হয়ে গেছে। একটা সময় ভাবতে পারছো তোমরা একটা সময় কেমন রোদ হবে বুঝতেই পারছো, জানোই তো এখন কতটা রোদ হয় এখন। তো চলো এবার আর গাড়িটাকে আমি বাইরে রেখে দিয়েছি, এই দেখো এখানে রেখে দিয়েছিলাম, তখন ছায়া ছিল জানো তো, এই গাছের তলায় তো ছায়া ছিল, এখন দেখছি আর ছায়া নেই, রোদ হয়ে গেছে। কারণ 1টা বেজে গেছে না, সূর্য তখন মাথার উপর দিয়ে হয়ে <laughs> মানে সাইডে চলে এসেছে, তো সেই জন্য আরও মানে জায়গাটাই আর ছায়া নেই। তো চলো এক হাতে অসুবিধা হচ্ছে আমার ফোনটা ধরতে, তখন ওম ছিল তো সুবিধা হচ্ছিলো, তো এখন আর তো ওম নেই, তো একা একাই ফোনটা ধরছিলাম তো একটু অসুবিধাই হচ্ছে। দেখো বলতে বলতে বাড়ি চলে এসেছি, ওই দেখো কত বাজে, 1:30 বাজে। আর এই দেখো টুপিটা দেখছো তো, এই টুপিটা আজকে রাস্তাতে কিনলাম, মানে লাল রঙের টুপিটা যেটা পরলো ওম, সেই টুপিটা। এটা ওর পুরোনো টুপি কেমন হয়ে গেছিলো, তো নতুন টুপিটা রাস্তায় দেখছি বিক্রি হচ্ছে এক জায়গাতে, টুপি আর মানে সানগ্লাস চশমা মানে কিছু বিক্রি হচ্ছে। তো আমারও ইচ্ছা করলো ওখান থেকে টুপি নিয়ে নিই, আর ওমের টুপিটা খারাপও হয়ে গেছিলো, তো সেজন্য লাল রঙের টুপিটা নিয়ে নিলাম। তো জানিও লাল টুপিটা কেমন লাগছে দেখতে। আরে বাপরে আমার কি অবস্থা দেখেছো তো, গরমের চেহারা একদম কাহিল হয়ে গেছে। দাঁড়াও আগে একটু রেস্ট নিয়ে একটু হাওয়া খেয়ে নিই, তারপরে হচ্ছে। তারপর ধরো খাওয়া দাওয়া হয়নি এখনও দুপুরের, ওমের স্নানও হয়নি অবশ্য, ওম একটু বসে আছে, তারপরে একটু বসে তারপর স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া। আর ঘরে এসে তো আগে ফ্যান চালাতে হবে, আগে ফ্যানের তলায় বসি। কি লাগছিলো বলো তো আমার চেহারাটা দেখতে, <laughs> জঘন্য লাগছিলো তাই না। তো চলো ভিডিওটা বেশি আর বড় করবো না, ছোট্ট ভিডিওই করছি। তো আমি চাইবো তোমরা সবাই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো, আর সবাই ভালো থাকো, সবাইকে বাই।